দেখুন, জাতিসংঘে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে সারা বিশ্বে, তুমুল সমালোচনা উঠেছে। এখন তিনি যে বক্তব্য দিয়েছেন, জাতিসংঘে উপস্থিত বিশ্ব নেতারা তার বক্তব্যের সমালোচনা করেছেন, আবার অনেকেই অনেকেই করতালি দিয়ে তার বক্তব্যকে স্বাগত জানিয়েছেন। তার বক্তব্যের মূল বিষয়বস্তু বলে কিছু ছিল না। তিনি মূলত এলোমেলো বক্তব্য দিয়েছেন এবং নিজের মন গড়া বক্তব্য দিয়েছেন। কয়েকটি তথ্য বারবার ভুল এবং বিভ্রান্তিকর তথ্য বারবার উচ্চারণ করেছেন। এ কারণে মূলত ট্রাম্পের বক্তব্য প্রকাশ হওয়ার পর সাথে সাথে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। আসুন আমরা দেখি ট্রাম্পের সেই বক্তব্যে, তোলপাড় সৃষ্টিকারী সেই বক্তব্যে কি ছিল। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণটি বিশ্বব্যাপী সমালোচনা তুলেছে। ভাষণের রেকর্ড জুড়ে ছিল, ভাষণের অর্ধেক জুড়ে ছিল নিজের বা তার প্রশাসনের প্রশংসা। বক্তব্যে বৈদেশিক নীতিগত সিদ্ধান্তের প্রশংসা থেকে শুরু করে অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য নিজের কৃতিত্ব দাবি করেন তিনি। বিপরীত দিকে ট্রাম্প জাতিসংঘ জলবায়ু নীতি এবং বিশ্বব্যাপী অভিবাসন প্রচেষ্টার তীব্র সমালোচনা করেন, অর্থাৎ তার সমালোচনার তীব্র সমালোচনা করেন জাতিসংঘের বিরুদ্ধেও। বক্তৃতাটি মাত্র 17 শতাংশে ন্যাটো যুদ্ধ কিংবা বাণিজ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি আলোচনা করেছেন। দেখা যাচ্ছে ট্রাম্পের ওই ভাষণটি ছিল 424টি বাক্য। ভাষণ দেওয়ার পর বিশ্বব্যাপী তুমুল বিতর্কের সৃষ্টি হয়, তাৎক্ষণিক খবরের শিরোনামে পরিণত হয় ট্রাম্পের ভাষণ। ডাটা বিশ্লেষণকারী ওয়েবসাইট ভিজুয়াল ক্যাপিটালিস্টের মতে, তারা একটা প্রতিবেদন করেছে ট্রাম্পের বক্তৃতার উপর। তারা বলছে যে ট্রাম্প তার বক্তব্যটিতে 198 বাক্যে নিজের নাম বলেছেন এবং বিদেশ নীতি, যুদ্ধ, ন্যাটো কিংবা বাণিজ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে 72টি বাক্যে আর 46টি বাক্যে ছিল অভিবাসন নীতি বিষয়ে কথা। 34টি বাক্যে জাতিসংঘের সমালোচনা করেন তিনি, অর্থাৎ জাতিসংঘকে সমালোচনা করে ধুয়ে দিয়েছেন তিনি। এখন ট্রাম্পকে হঠাৎ করে নতুন করে বক্তব্য দিচ্ছেন না, আগেও তিনি দিয়েছেন। তিনি কিন্তু এর আগেও প্রথমবার যখন মার্কিন প্রেসিডেন্ট হয়েছিলেন তখন তিনি কয়েকবার জাতিসংঘে বক্তব্য দিয়েছেন, সাধারণ পরিষদে বক্তব্য দিয়েছেন, কিন্তু অনেকদিন গ্যাপ দিয়ে তিনি আবার বক্তব্য দিলেন। এর মানে এই না যে ট্রাম্পের বক্তব্য এরকম এলোমেলো হবে। এই এলোমেলো হওয়ার জন্য প্লাস তার বক্তব্যে একটা বিষয় ছিল, তিনি ধুন্ধুমার যুদ্ধের, অর্থাৎ যুদ্ধের পক্ষে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে মনে হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ আরো সংঘাতের দিকে এগিয়ে যাবে, এরকম একটা বিষয় উঠে এসেছে যা সমালোচকেরা বলছেন। অভিবাসন প্রসঙ্গে ট্রাম্পের মন্তব্যটি সবচেয়ে সমালোচনার শিকার হয়েছে। তিনি বলেছেন যে যদি তোমার সীমান্ত না থাকে তাহলে তোমার দেশও নাই।